আসসালামু আলাইকুম। যারা টাকার জন্য ভালো ভালো প্রতিষ্ঠানে গিয়ে আপনারা freelancing শিখতে পারতেছেন না, তাদের জন্য একটি বেস্ট চয়েস হচ্ছে e learning and earning limited. যুব উন্নয়নের কর্তৃক বাস্তবায়িত এই প্রশিক্ষণটি দেওয়া হচ্ছে। সো 64 জেলায় আপনারা freelancing প্রশিক্ষণটি নিতে পারবেন যুব উন্নয়ন থেকে। আপনাদের 64 জেলায় কিন্তু e learning and earning limited office রয়েছে, যেখান থেকে মূলত আপনাদেরকে প্রশিক্ষণটা দেওয়া হবে। আপনারা যারা বেকার রয়েছেন, কাজ কাম নেই, তারা চাইলে কিন্তু আপনারা এই প্রশিক্ষণটি নিয়েই কিন্তু আয় করতে পারবেন লক্ষ লক্ষ টাকা। সো freelancing বড় একটা সেক্টর বর্তমানে বাংলাদেশ এবং ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু এটা সবচেয়ে জনপ্রিয় একটি পেশা। সো আপনারা যদি চান অনলাইনের মাধ্যমে ঘরে বসে আয় করতে, তাহলে যুব উন্নয়নের এই কোর্সটি কিন্তু আপনারা করতে পারেন। 3 মাসে এই কোর্সটি শেষ করানো হবে। এই কোর্সটির সাথে আপনারা 15,000 টাকা ভাতা পাবেন। সো প্রত্যেক 3 মাস পর পর মূলত এই কোর্সটি আপনাদের জন্য নিয়ে আসে e learning and earning limited. অর্থাৎ প্রতি 3 মাস পর পরই নতুন নতুন ব্যাচ শুরু হয়, যে ব্যাচগুলোর মাধ্যমে মূলত এই freelancing প্রশিক্ষণটি আপনাদেরকে দেওয়া হবে। সো এই প্রশিক্ষণে কোনো রকম খরচ লাগবে না, সব খরচ সরকারিভাবে দেওয়া হবে। আপনাদের কাজ হচ্ছে শুধুমাত্র নিয়মিত গিয়ে সেখানে ক্লাস করা এবং তাদের যে দিক নির্দেশনাগুলো আছে সেগুলোকে ফলো করা। এবং আপনি যখন এই 3 মাসের প্রশিক্ষণটা শেষ করবেন, এরপর আপনাদেরকে কিন্তু ভাতা দেওয়া হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। So e learning and earning লিমিটেডের মূলত ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যুব উন্নয়ন কর্তৃক এটা। আপনি কিভাবে এই প্রশিক্ষণটি নিতে পারবেন সেটা আপনাদেরকে প্রথমে বলি। সো প্রশিক্ষণটি নেওয়ার জন্য সর্বপ্রথমে আপনাদেরকে ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডের যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আবেদন করতে হবে। আবেদন করার জন্য ওয়েবসাইটের ভিতরে গিয়ে সেখানে বেশ কিছু ইনফরমেশন আপনার দিয়ে আবেদন করতে হবে। আবেদন করার পরে আবেদনটি সিলেক্টেড হওয়ার পর আপনাদেরকে ভর্তি পরীক্ষার জন্য ডাকবে। ভর্তি পরীক্ষা দেওয়ার পর ভর্তি পরীক্ষা মূলত হয় প্রথমে লিখিত পরীক্ষা, এরপর হচ্ছে মৌখিক বা ভাইবা পরীক্ষা। সো লিখিত পরীক্ষা আপনি যখন পাশ করবেন, লিখিত পরীক্ষা দেওয়ার পরে পাশ করার পর আপনাদেরকে মূলত ভাইবা পরীক্ষা দেওয়ার জন্য ডাকবে। ভাইবা পরীক্ষাতে আপনি যখন পাশ করবেন তারপর মূলত আপনাদেরকে মেইন সিলেকশন করা হবে। এরপর আপনি যদি মেইন সিলেকশনে আপনি থাকেন, অর্থাৎ আপনি যদি পাশ করেন লিখিত পরীক্ষায় এবং মৌখিক পরীক্ষায়, তাহলে আপনি কিন্তু নিয়মিতভাবে ক্লাস করতে পারবেন। সো লিখিত এবং ভাইবা পরীক্ষা যারা পাশ করবেন তাদের প্রশিক্ষণ শুরু হবে। প্রশিক্ষণ শেষ যখন হবে, আপনাদের এই 3 মাসের প্রশিক্ষণটা শেষ হওয়ার পরে আপনাদেরকে কিন্তু প্রতিদিন 200 টাকা করে ভাতা দেওয়া হবে যারা 8টি বিভাগে 16টি জেলার আন্ডারে রয়েছেন। আর যারা বাকি 48 জেলার আন্ডারে রয়েছেন তাদেরকে মূলত প্রতি দৈনিক 500 টাকা করে ভাতা দেওয়া হবে। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সো যারা প্রশিক্ষণ নিতে চান তারা প্রশিক্ষণটি নেবেন সম্পূর্ণ বিনামূল্যে এবং সাথে আপনারা প্রতিদিন 500 টাকা করে ভাতা পাচ্ছেন। আশা করি আপনারা কেউই প্রশিক্ষণটি মিস করবেন না। সো কীভাবে আবেদন করতে হবে এবং ভর্তি পরীক্ষার জন্য যে সকল সাজেশনগুলো আছে, মৌখিক পরীক্ষার জন্য সাজেশনগুলো আছে, সকল সাজেশন দেওয়া হবে। সো সাজেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।